আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বর্ডার গার্ড বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আমরা আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা এবং কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রবেশ করি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ এর অসামরিক পদে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। তারা এখানে প্রথম যে পদে লোক নেবে তা সেটা হলো ইমাম। ইমাম পদে কিন্তু তারা তিনজন লোক নেবে। ইমাম পদে আপনাদের আবেদন করার জন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে ফাজিলে ফাজিল পরীক্ষা কিন্তু আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় আপনাকে কিন্তু ন্যূনতম দ্বিতীয় বিভাগের সিজিপিএ নিয়ে সিজিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে ইমাম হিসাবে কোথাও কাজ করার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। দুই নং যে পদটি সেটা তা হলো পরিবার কল্যাণ পরিদর্শিকা। এখানে মাত্র তিনজন লোক নেবে। এখানে আবেদন করার জন্য আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাকে ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, মাধ্যমিক পরীক্ষাতে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠা হতে ধাত্রীবিদ্যা বা পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ আপনাকে থাকতে হবে। তিন নম্বর পদটি হলো কমিউনিকেশন টেকনিশিয়ান। এখানে পাঁচজন লোক নেবে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কম্পিউটার বা ইলেকট্রিক্যাল থেকে ডিপ্লোমা পাস, পাশাপাশি অথবা কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার ও ইলেকট্রিক্যাল বিষয়ে ডিপ্লোমা ও কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। অফিস সহকারী পদে এখানে লোক নিবে। এখানে এটি গ্রেড ষোলো এর ষোলো এর পদে একটি অফিস সহকারী লোক নিবে। এখানে সাতজন লোক নিবে। এখানে এইচএসসি পাস হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ এবং ও উচ্চ মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিক সমান সার্টিফিকেটে কিন্তু থ্রি থ্রি সহ মাধ্যমিক স্কুলে এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক থ্রি সহ কিন্তু আপনাকে পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে কিন্তু বাংলাতে বিশটি ও ইংরেজিতে বিশটি করে শব্দ টাইপ করার মতন আপনাকে যোগ্যতা থাকতে হবে এই পদে আবেদন করার জন্য।
ড্রাফটম্যান পদে চারজন লোক নেবে। এখানে এইচএসসি পাস হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম যা ন্যূনতম থ্রি পয়েন্ট থাকলেই কিন্তু আপনি ড্রাফটম্যানে আবেদন করতে পারবেন পারবেন। এখানে কিন্তু বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা ডিপ্লোমা না ডিপ্লোমা থাকলে ডিপ্লোমা থাকলেও তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কোনো প্রতিষ্ঠান ড্রাফটম্যানে কাজ করার মতন মানে ই থাকতে হবে আপনাকে, যে আপনার অভিজ্ঞতা থাকতে হবে এই বিষয়ে তারা বলছে। এখানে দুই বছরের কিন্তু বাস্তব অভিজ্ঞতা। যানবাহন চালক এখানে কিন্তু একজন লোক নিবে, এইচএসসি পাস প্রয়োজন হবে যানবাহন চালক হিসেবে আবেদন করার জন্য আপনাকে। কোনো শিক্ষিত বোর্ড হতেই কিন্তু আপনাকে মাধ্যমিক পাস, পাশাপাশি কিন্তু আপনার বৈধ driving licence, jeep, micro, pick up truck ও অন্যান্য ভারী যানবাহন চালানোর কিন্তু আপনার তিন বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। কার্পেন্টার পদে সাতজন লোক নিবে। এখানে যে এসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে এসসি পাস বা কার্পেন্টার হিসেবে কাজ করার দুই বছরের বাস্তব অভিজ্ঞতা আপনাকে প্রয়োজন। কমিউনিকেশন টেকনিশিয়ান, এখানে এইচএসসি পাস হলে কিন্তু কমিউনিকেশন টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম C G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় সমমান উচ্চ মাধ্যমিক কিন্তু আপনাকে সমান পরীক্ষায় থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠা হতে কিন্তু কম্পিউটার বা ইলেকট্রিক্যাল বিষয় বিষয় সম্পন্ন কিন্তু কোর্স সম্পন্ন করতে করা করা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা আপনাকে প্রয়োজন হবে। সহকারী ওবিএম ড্রাইভার বা ড্রাইভার বা এখানে আমরা সাধারণত বলতে পারি এটা কিন্তু সহকারী ড্রাইভিং ড্রাইভার সহকার বলা যেতে পারে, ড্রাইভারের সহকারী বলা যেতে পারে। এখানে H S S S C pass প্রয়োজন। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি কিন্তু থ্রি পয়েন্ট পেলেই মাধ্যমিক পরীক্ষায় বা এসএসসিতে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আপনার কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে, মানে ড্রাইভারের ড্রাইভিং সার্টিফিকেট প্রয়োজন, পাশাপাশি আপনার কিন্তু এক বছরের কাজের অভিজ্ঞতা। ইলেকট্রিশিয়ান পদে বারো জন লোক নিবে, এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আপনার কিন্তু এসএসসিতে অবশ্যই থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল কোর্স সম্পন্ন করতে হবে, পাশাপাশি কিন্তু বাস্তব দুই বছরের ইলেকট্রিশিয়ান পদে কাজ করার অভিজ্ঞতা আপনার প্রয়োজন হবে। বুটমেকার পদে তিনজন লোক নিবে। এখানে জেএসসি পদে কিন্তু আপনাকে এখানে জেএসসি পদে জন্য জেএসসি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি এই ধরনের কাজ করার দুই বছরের অভিজ্ঞতা। লস্কর হিসাবে একজন দুজন লোক নিবে। এখানে জেএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। ওয়ার্ড বয় হিসাবে তিনজন।
ওয়ার্ড ওয়ার্ড বয় হিসেবে তিনজন লোক নিবে, অফিস সহকারী হিসেবে লোক নিবে চারজন, চারজন। এখানে কিন্তু জেএসসি, এখানে কিন্তু অফিস সহকারী এটা কিন্তু বিশ গ্রেডের, এখানে কিন্তু জেএসসি হলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার এখানে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন হবে। আয়া হিসেবে লোক নেবে তিনজন, জেএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। মালি হিসাবে লোক নেবে তারা এখানে দুজন দুজন এবং ম্যাচমেকার পদে লোক নেবে কিন্তু তিনজন। কোনো কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমান হলে আপনি আবেদন করতে পারবেন। বাবুর্চি হিসাবে লোক নেবে আশি জন, আশি জন বাবুর্চি হিসাবে লোক নেবে আশি জন এবং পরিচ্ছন্নতা কর্মী হিসাবে লোক নেবে বাইশ জন, বাইশ জন। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জেএসসি পদে আবেদন করলেই কিন্তু জেএসসি পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু বয়স সীমা আঠারো থেকে তিরিশ এবং যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের জন্য, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর এখানে কিন্তু বয়স সীমা নির্ধারণ করা হয়েছে। বৈবাহিক অবস্থা বিবাহিত বা অবিবাহিত হলে যা হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন পারবেন। নিয়োগ পরীক্ষার কেন্দ্র ও তারিখ সমস্ত বিষয় কিন্তু আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রের সময় মানে আপনি ভর্তি, আপনি আবেদনের সময় আগামী চার আগস্ট থেকে সতেরোই আগস্টের ভিতরেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। চার আগস্ট থেকে সতেরোই আগস্টের ভিতরে আবেদন করার সময় আবেদনের প্রসেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। এখানে কিন্তু বলা হয়েছে Bangladesh joint border guard dot B G B dot gov dot B D, আপনি এই ওয়েবসাইটে আস এসেই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার প্রথম ধাপ হলো কি যোগ্যতা, যোগ্যতা পরীক্ষা, মানে আপনার যে যোগ্যতার বিষয় এখানে কিন্তু পরীক্ষা দিতে হয়। বলছে কি নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন। সম্পূর্ণ প্রসেসটা আপনি গেলে একদম ইজিলি দেখতে পাবেন। এরপর আপনি প্রথম যোগ্যতার পরীক্ষা দিবেন, যোগ্যতার পরীক্ষা দিবেন, তারপর কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। এখানে ইমেল দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তারপর হয়তো বা আপনার এখানে একটি ওটিপি যাবে, তারপর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনি মনে রাখবেন, এটা কিন্তু আপনার জন্য প্রয়োজন হবে। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর আবেদন ফি জমা দেয়া, আবেদন ফি জমা দিবেন এবং পদের জন্য আপনি ওখানে নির্ধারণ করা থাকবে, আপনি যেই পদ সিলেক্ট করবেন তারাই কিন্তু ওখানে তারা নির্ধারণ করে দিবে হয়তোবা আপনাকে কত টাকা এখানে আবেদন করতে হবে। তবে এরা কিন্তু অবশ্যই আপনি আপনা আপনাকে লগ ইন করে নিতে হবে তাদের পোর্টালে। আবেদন ফি জমা দেওয়ার পর আপনি শিক্ষাগত যোগ্যতা, আপনি তারা যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা আপনার ম্যাচ হচ্ছে কিনা এই বিষয়টা তারা শিক্ষক যোগ্যতা যাচাই, দেন আপনার ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করবেন। সম্পূর্ণ কিছু করা করা হলেই এরপর কিন্তু আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তবে অ্যাডমিট কার্ড আসলে যখন থেকে তখন তারা পরীক্ষা আবেদন শেষ হবে তারপরেই হয়তো ডাউনলোড করতে পারবেন, বা ধাপগুলো তারা এখানে বলে দিয়েছে। এর পাশাপাশি কিন্তু আপনাকে মেডিকেল ও অন্যান্য পরীক্ষা দিতে হবে। আপনাদের আপনাদের কিন্তু প্রথম অবশ্যই হয়তো বা ছোটো করে একটা রিটেন পরীক্ষা হবে। রিটেন পরীক্ষার পর আপনাকে হয়তো হয়তো আপনাকে মেডিকেল এবং অন্যান্য কিছু পরীক্ষা দিতে হতে পারে, যে পরীক্ষার বিষয় তারা এখানে কিন্তু বলে দিয়েছে।
আপনি যদি এরপর সিলেক্টেড হয়ে যান, ভর্তির সময় আবশ্যকভাবে বা সঙ্গে যে যে তথ্য যে বিষয়গুলো আপনাকে নিয়ে আসতে হবে ভর্তি ভর্তির সময়, এখানে কিন্তু তারা বলছে যে শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি মূল কপি সহ সত্যায়িত ফটোকপি নিয়ে আসতে হবে বা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি আপনার বিভিন্ন ছাড়পত্র বা ছাড়পত্র বা প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। মানে এইখানে যে ডকুমেন্টসগুলো বলা আছে, এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। কোটা অনুসরণ জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী নতুন যে কোটা পদ্ধতি চালু হয়েছে, এই কোটা পদ্ধতি কিন্তু আপনাকে অনুসরণ করবে, এই কোটা পদ্ধতি তারা অনুসরণ করবে। মুক্তিযোদ্ধা বা শহীদদের সন্তানদের জন্য তাদের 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 সন্তানদের জন্য কিন্তু কোটা অনুযায়ী যে যে কোটা অনুযায়ী যতটুকু তারা তাদের প্রাপ্য ততটুকুই কিন্তু তারা এখানে পাবেন। এরপর ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য নৃগোষ্ঠীর বিষয় এখানে উল্লেখ করেছেন উল্লেখ করেছেন এবং দৃষ্ট বিশেষ দ্রষ্টব্য এখানে কিন্তু আপনার বলছে কিছু বিষয় যে আপনার বিশেষ করে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। কারণ হলো তারা ওখানে হয়তো অবশ্যই আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তাদের পোর্টালে লগ ইন করে আপনি যদি ভ্যালিড ইউজার হন দেন কিন্তু আপনাকে হয়তো বা তারা ইন্টারভিউতে নিবে বা ভর্তির জন্য আপনাকে ডাকবে। এই বিষয় এরকমই। তবে এখানে কিন্তু আরেকটু বিষয় বলা আছে যে চূড়ান্তভাবে নির্বাচনের নিমিত্তে প্রার্থীকে লিখিত, মৌখিক, ব্যবহারিক এবং ডাক্তারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই সমস্ত পরীক্ষায় অংশগ্রহণ করলেই কিন্তু আপনি আপনি তারপরে কিন্তু আপনি ফাইনালে সিলেক্টেড হবেন। আপনি যদি কোনো ধরনের আরও তথ্য জানার আপনার প্রয়োজন হয় আপনি সরাসরি তাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা তাদের হেল্প ডেস্কের যে হেল্প নাম্বারগুলো আছে এই নাম্বার আপনি কল করে যে কোনো তথ্য আপনি জানতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।